আজকে আপনাদের সামনে 300 ডিমের একটা সেমি অটোমেটিক ককশিট বডি ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। ইনকিউবেটরটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ ককশিট বডি দ্বারা। এটা অনেক মোটা এবং মজবুত ককশিট। আমি দেখাবো একটু পরে যেটা কেমন মোটা। তার আগে আমরা চলেন মেশিনটা সম্পর্কে একটু ধারণা নেই। যেমন দেখেন, এখানে হাইগ্রোমিটার দেওয়া আছে, 3001 মডেলের একটা অরিজিনাল কন্ট্রোলার দেওয়া আছে এবং ডিসি হিসাবে যেটা কাজ করবে সেটা 1209-এর একটা কন্ট্রোলার দেওয়া আছে এবং পাওয়ার সাপ্লাই হিসেবে লাইটনের 5 এম্পিয়ারের উন্নত মানের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, অ্যাডাপ্টার দেওয়া আছে। আর বক্সটার চতুর্পাশে কালারিং টেপ দিয়ে প্রোটেক্ট করা আছে, যেন আপনার বৃষ্টিতে বা আপনার সামান্য আঘাতে ওইটা নষ্ট না হয়, ভেঙে না যায়, ছিদ্র হয়ে না যায়, সেজন্য টেপ দিয়ে মোড়ানো আছে। তো এটাতে ব্যবহার করা মানে এই মেশিনে 300 ডিম একসাথে হ্যাচিং করা যাবে। আমি দেখাচ্ছি ভিতরের অংশটা। এই যে উপরে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, আমরা ঢাকনাটা খুলে দেখি। এই যে দেখেন, উপরে একটা ঢাকনা খুললেই একটা তাক লাগানো আছে বা র্যাক লাগানো আছে। এখানে আপনার 110টার মতো ডিম দেওয়া যাবে। 110 থেকে মুরগি, দেশি মুরগি হলে 120টা ডিম দেওয়া যাবে এই ট্রের মধ্যে। আর একটা জিনিস যদি দেখাই, এই যে দেখেন ককশিটটা কত পরিমাণ মোটা। এটা কিন্তু সাধারণ ককশিট না। এই যে দেখেন, এটার মোটা মজবুতটা, থিকনেসটা দেখেন, 2 ইঞ্চির উপরে এটার থিকনেস, 2.5 ইঞ্চির মতো। আর এটা হেভি একটা ককশিট, যা আপনার 2-4 বছরে ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। তো আপনাদের যে কাজটা হবে, যারা ব্যবহার সম্পর্কে জানতে চান, এই যে ঢাকনাটা উঠাবেন, ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে আপনি ডিম সাজিয়ে দিবেন। আর হ্যাঁ, আর একটা কথা আগে বলে নেই, যারা নতুন কিভাবে মেশিনটা ব্যবহার করবেন আমি সংক্ষিপ্ত একটা ধারণা দেই। যারা নতুন তারা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। যেমন দেখেন, এখানে আমরা একটা মাত্র 2 পিন রেখেছি। এই 2 পিনটা মাল্টিপ্লাগের সাথে এন্ড করতে হবে, 2 পিনটা মাল্টিপ্লাগের সাথে ঢুকাই দিতে হবে। আবার এখানে যে কন্ট্রোলারগুলো আছে এটা আমরা অটোমেটিকলিভাবে সেট করে দিয়েছি। আর সেট করার টেপাটেপি করার কোনো প্রয়োজন নেই। যারা নতুন তারা টেপাটেপি করবেন না। আর যারা সেটিং সম্পর্কে জানতে চান তারা আমাদের পূর্বের ভিডিও করা আছে সেটিং সম্পর্কে, ইউটিউবে আমাদের চ্যানেলে এটা সার্চ দিলে খুঁজে পাবেন, ওগুলো দেখে নেবেন। আর এই যে দরজা যেটা আছে, দরজাটা খুলবেন। দরজাটা খুললে দেখেন এখানে একটা তাক বের হবে। এই তাকের মধ্যেও আপনারা 110 থেকে 20টা ডিম দিতে পারবেন অনায়াসে। এবং এই যে নিচে যে বক্স আছে মেঝে, বক্সের মেঝের ভিতরেও আপনারা 110 থেকে 20টা ডিম দিতে পারবেন। এখন একটা পানির পাত্র নেবেন। আমার দোকানে পানির পাত্র নাই, সেজন্য আমি দেখাই দিতে পারতেছি না প্র্যাকটিক্যালি। ছোট একটা পানির পাত্র নেবেন। পানির পাত্রটা নিয়ে এই যে বল আছে, বাল্বটা যে আছে, এই বাল্বের নিচে পানির পাত্রটা রাখবেন, যেন এই হিট, বাতির হিটটা পানিতে পড়ে। হিট পড়ার সাথে সাথে আপনার এখানে আর্দ্রতা উৎপন্ন হবে। আর নিচে অবশ্যই আপনারা একটা ন্যাকড়া বা তোয়ালে, গামছা যাই হোক বিছিয়ে দিবেন, তাহলে ডিমটা গড়াগড়ি খাবে না। এখানে আপনারা 25 ওয়াটের একটা বাল্ব দিবেন গরমের দিনে, এখানে একটা 25 ওয়াটের বাল্ব লাগাবেন। আর ডিসির জন্য তো বাল্ব লাগানোই আছে, এটার জন্য আর কিছু করতে হবে না। তো আপনাদের কাজ হবে শুধু দিনে 2 থেকে 3 বার করে ডিমগুলা নাড়িয়ে দেওয়া, হাত দিয়ে এভাবে নাড়িয়ে দেওয়া 2 থেকে 3 বার, অর্থাৎ সকাল দুপুর রাত দিলে ভালো হয়। আর কন্ট্রোলার তাপমাত্রা অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ করবে, যা দরকার তাই সে কাজ করবে। আর এখানে যে বিষয়টা আছে আর্দ্রতা, আর্দ্রতা আপনার রাখতে হবে। যদি দেশি মুরগি দেন, প্রথম সপ্তাহে, প্রথম 15-16 দিন, 17 দিন পর্যন্ত এটা রাখবেন 55 থেকে 65 এর মাঝে রাখবেন, এবং লাস্টে গিয়ে 70 প্লাস করে দিবেন। আর লাস্টের আপনার 17 দিন যখন হয়ে যাবে তখন এটা আপনার 70 প্লাস করে দিবেন। এটাই তো কাজ। আর এটা কমানো বাড়ানোর নিয়ম সম্পর্কেও ভিডিও করা আছে, তারপরে একটু বলি। পানি বেশি দিলে আর্দ্রতা বাড়বে, পানি কম দিলে আর্দ্রতা কমবে। তো ব্যবহারের সম্পর্কে বেশি কিছু না বলি, মানে এত কথা না বলে ভিডিওটা বড় না করি, কারণ এ সম্পর্কে ভিডিও আরও অনেক দেওয়া আছে। শুধু মেশিনটা সম্পর্কে পরিচিত করালাম। মেশিনটা কিন্তু আজকেই চলে যাবে আমাদের বগুড়া জেলার গাবতলী উপজেলার আশরাফুল ইসলাম ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছে মেশিনটা পাঠানোর আগে একটু ভিডিও করলাম, আর আমি একটু দেখাবো যে এই বক্সের উপরে উঠে দাঁড়ায় থাকলেও বক্স ভেঙে যাওয়া সম্ভব না। আমি এরকম বক্স আর একটা নিয়ে আসতেছি। এই যে আমি আর একটা বক্স দেখেন নিয়ে ওই পাশ থেকে আমি নিয়ে আসতেছি, ওটা আমাদের গোডাউন। ফ্যান আছে, ফ্যান আছে, এই পাশে আনেন, ওখানে রাখেন, সমান জায়গায় রাখেন। আমরা এই বক্সের উপরে উঠে দাঁড়িয়ে দেখাবো যে এটা কতটুকু আমরা শক্ত বা পোক্ত। এই যে দেখেন একটা হাতির মতো মানুষ, এটা আপনার কম করে হলেও 80 কেজি ওজন হবে, পুরো হাতির মতো মানুষ। এই এখন এর উপরে উঠে দাঁড়াবে। এই যে দেখেন ওই ভাই এখন ওইটার উপর উঠে দাঁড়িয়ে দেখবে, 80 কেজি প্লাস ওজন। ভাই ওঠেন তো ওর উপর, বক্সের উপর ওঠেন, কোনো ভয় নাই, সমস্যা নাই, ভাঙবে না রে ভাই, এটা সেই জিনিস না। এই যে দেখেন পুরো ওজনটা কিন্তু বক্সের উপর পড়ে গেছে। অনেকেই বলতে চান যে ককশিট বডি হালকা, হ্যাঁ হালকাও আছে, সেগুলো হালকার দাম হালকা, যেমন টাকা তেমন মাল। তো আমাদের মালগুলো এই কোয়ালিটি হয়ে থাকে। এর উপর আরও একজন যদি ওঠে, দেখেন না যে আমি নিজে উঠতেছি, এই দেখেন আমি নিজে উঠে গেছি, কোন ভাঙার কোনো রিস্ক নাই, আরও দুইজন উঠলেও ভাঙবে না। সো এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নাই। এখন মোট কথা হলো মেশিনটা সেল করা হয়েছে 6000 টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর হ্যাঁ, এতে কম দামেও পাবেন, সার্কিটগুলো কম দামের দিলে আর কোয়ালিটিগুলো আরেকটু নর্মাল করলে এর থেকে কম দামেও পাবেন 300 ডিমের মেশিনগুলো। তো মেশিনটার একদম 6000 টাকা। দয়া করে কেউ দরদাম করবেন না, এটা বরাবর রিকোয়েস্ট করতেছি। আর হ্যাঁ, মেশিন বুকিং করতে পারেন দুইভাবে, একটা হলো সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, আর একটা হলো অনলাইনের মাধ্যমে নিতে পারেন। যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা Ullapara incubator and hatchery, proprietor আমি নিজে মোহাম্মদ অনিক রহমান, ফোন নাম্বার এখানে দেওয়া আছে। আর ঠিকানাটা হলো পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ, অর্থাৎ উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড আমার এরিয়া। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করতে পারেন, অথবা যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজ থেকে তারা আমাদের ইনবক্সে নক দিতে পারেন। তবে হ্যাঁ, কুরিয়ারের খরচের টাকাটা আগে পেমেন্ট দিবেন, 300 টাকা কুরিয়ার ফি। 300 টাকা পেমেন্ট করার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের মেসেজ করবেন, পণ্য আপনার হাতে চলে যাবে। তখন আপনার কুরিয়ারে টাকা বুঝিয়ে দিয়ে পণ্য বুঝিয়ে নিয়ে চলে আসবেন। আর হ্যাঁ, এখানে ব্যাটারি লাইন সম্পর্কে বললাম না। এই যে দেখেন, এখানে ব্যাটারিতে ব্যবহার করার জন্য দুইটা চিমটা দেওয়া আছে। যখন আপনাদের প্রয়োজন হবে তখন এটা আপনি ব্যাটারি লাল এবং কালো বা লাল কালোর সাথে লাগিয়ে নিতে পারবেন, এমনকি সৌরবিদ্যুতের সাথেও লাগাতে পারবেন। আর আরেকটা কথা হলো, সবচেয়ে বড় কথা হলো এই যে এটা যে ককশিটের বক্স, এখানে কিন্তু কারেন্ট চলে গেলে কীরকম সমস্যা হতে পারে সেটা একটু বলি। এখন গরমের দিন বা ঝড় বৃষ্টির দিন কারেন্ট ঘন ঘন যায়, তো এখানে একটা সবচেয়ে বড় সুবিধা, কারেন্ট চলে গেলে আপনারা এটাতে 8 থেকে 10 ঘন্টা একটানা, 8 থেকে 10 ঘন্টা একটানা যদি কোনো কারেন্ট ব্যাকআপ নাও দেন, ব্যাটারি ব্যাকআপ নাও দেন, তারপরেও এটাতে কোনো ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এটা পরীক্ষিত। আর যাদের কারেন্টের সাধারণ লোডশেডিং, যে কারেন্ট যাইতেছে আইতেছে, এটা তো কোনো প্রবলেম হবেই না। তবে হ্যাঁ, যখন কারেন্ট যাবে না তখন দরজা ঢাকনাগুলো খুলবেন না, তখন ডিম নাড়ানোর কোনো প্রয়োজন নাই। আর যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিন ছাড়াও আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটর পাবেন, ছোট বড় মাঝারি আকারের সব ধরনের ইনকিউবেটর পাবেন, অটো ম্যানুয়াল যা আছে সব ধরনের ইনকিউবেটর পাবেন। আমাদের নিজস্ব কারখানা আছে। আর একটা কথা বলি, যারা পেমেন্ট দিতে ভয় করেন বা যারা সস্তা খোঁজেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আপনার একটা মেশিনে হয়তো 1000 বা 500 1000 টাকা কম, একজনের কাছে কম একজনের কাছে বেশি পাইতে পারেন। তবে হ্যাঁ, আপনি যেখান থেকে মেশিনটা নেন না কেন তার গুণগত মান সম্পর্কে যাচাই করবেন। তার থেকে বড় কথা হলো, সব থেকে বড় কথা হলো আপনি কার কাছ থেকে পণ্যটা কিনতেছেন, তার কোনো প্রতিষ্ঠান আছে কি না, এটা একটু যাচাই বাছাই করবেন। এখন আমি আপনার গ্যারান্টি দিয়ে দিলাম 5 বছরের, কন্ট্রোলারের 5 বছরের গ্যারান্টি দিলাম, কিন্তু আপনি 2 মাস 3 মাস পরে আমার আর খুঁজে পেলেন না, আমার ফোন বন্ধ, আমার আইডি ব্লক করে দেয়, আমি ডিলিট করে দেয়, আমি সব কিছু গোছাই নিছি, তখন আপনি আমার কেমনে খুঁজে পাবেন? আর আপনার গ্যারান্টি ওয়ারেন্টির কী মানে থাকলো? আর গ্যারান্টি ওয়ারেন্টি পাওয়ার যে ইয়েটা হলো সেটা অবশ্যই তার প্রতিষ্ঠান থাকতে হবে, যেন তার ফোন নাম্বার বন্ধ থাকলে সমস্যা নাই, আইডি ফেসবুক, ইউটিউব যত যা আছে সব বন্ধ থাকলেও কোনো সমস্যা নেই, আপনি সরাসরি দোকানে চলে আসবেন, এটা হবে বেস্ট। তো অভিজ্ঞ লোক দেখে ইনকিউবেটর নেবেন, কারণ অভিজ্ঞতার এখানে একটা বরাবরই দাম থাকে। কারণ অভিজ্ঞ একজন ব্যক্তি যেটা আপনারা দিবে, ইউটিউব দেখে দেখে যে বিক্রেতা হয়েছে সে কিন্তু আপনারা সেই সার্ভিসটা দিতে পারবে না। সো আশা করি এত কিছু বোঝানোর দরকার নেই, কারণ এখন সবাই সচেতন, সব ভালোভাবে বুঝতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।